আমাদের ভারতবর্ষে তথা আমাদের পশ্চিমবঙ্গে এই যে একটা বড় রসম রেওয়াজ প্রচলিত হয়ে গেছে, যেটা আমরা সহজেই জানি বুঝি। আজকের দেখা যায় যে আমাদের ঘরের ছেলেরা তারা নানান রকমের কুসংস্কারে লিপ্ত হয়ে গেছে। কি করছে তারা? 25শে ডিসেম্বর হলে কান পাতা দেয়, মুসলমানের ছেলেকে অমুসলিম কি সবাই মিলে এমন ধরনের তারা উচ্ছৃঙ্খলতা শুরু করে দেয়, লোক ঘুমোতে পারে না। যীশু খ্রিস্টের জন্মদিন বলে তারা চালায় যারা খ্রিস্টান, কিন্তু প্রকৃতপক্ষে এটা একটা খারাপ কাজ, অনৈতিক কাজ। কিন্তু আমরা এই কাজগুলো হই হুল্লোড় বেশি করি। যদি দেখা যায় 31শে ডিসেম্বরের রাত 12টার পরে দেখা যাবে ঘুমাতে আর পারা যাবে না, কান মাথা জ্বালিয়ে তুলবে বাজনায়, মুসলমানের ঘরে বাজনা আরম্ভ হবে, চলছেই চলবে এ বাজনার লড়াই। তার মানে কি বোঝা গেল? বোঝা গেল এরা একটা নিজেরা মনে করে যেটা আমাদের একটা উৎসব, উৎসব পালন করা দরকার। বরং এই উৎসব পালন করাটা এক প্রকারের দেখতে গেলে মারাত্মক গুনার কাজ। কিন্তু মুসলমানেরা আজ সেই কাজেই বেশি লিপ্ত হচ্ছে। বিশেষ করে 1 জানুয়ারি গাড়ি ভাড়া করে সবাই গান বাজনা করতে হই হুল্লোড় করে চলে যায়, নামে বলছে পিকনিক করতে যাচ্ছে, কিন্তু খুব খারাপের মধ্যে পড়ে থাকে। আর এই একদিনে সবাই মনে করে চলো যেতে হবে, এই যেতে গিয়ে দেখা যায় গাড়ি বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয়, হাত পা ভেঙে কেউ মাথা ভেঙে ফিরে আসে, কেউ নিথর দেহ হয়ে যায়। এই যে 1 ডিসেম্বর পালন করা হারাম, গোনার কাজ, কোনো মতেই পালন করা যাবে না। খুবই কষ্ট লাগে যে মুসলমানেরা কেন এত গান বাজনা আকৃষ্ট হল, এদের তো এটা কথা নয়। কোরআনে কারিম যখন অবতীর্ণ হতে লাগলো তখন কাফেররা একটা চিন্তা ভাবনা করে বলল যে একটা কাজ করো, কোরআন যখন মোহাম্মদ শোনাচ্ছেন, তাহলে কোরআনটাকে শুনতে দেওয়া যাবে না, আর শোনানো যাবে না, আর শোনা যাবে না। তাহলে কি করতে হবে? হাঁকামি চিল্লা চিল্লি করো। তো বাইজি নিয়ে আসলো, যেটাকে বলে বাইজি নাচ, বাইজি নিয়ে আসলো। কাফেরেরা কি বললো? লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা এই কোরআন শোনো না, কোরআন শুনবে না। ওয়ালগাউ ফি, বরং চিল্লা চিল্লি করো, হাঁকাহাঁকি করো, চিল্লাও, যাতে এই আওয়াজটা কারোর কানে না পৌঁছায়, কেউ শুনতে না পায়। আজকের আমাদের ঘরে কোরআনের বাণী নেই, কোরআনের পঠন পাঠনের নিয়ম নেই। কোরআন থেকে আমরা অনেক দূরে সরে বিধর্মীদের রীতিনীতি আমরা গ্রহণ করে নিয়েছি। অতএব মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যদি কেউ কোনো কওমের সাদৃশ্যতা অবলম্বন করে সে সেই কওমের অন্তর্ভুক্ত হবে। আমরা আজকে ঠিক তাদের সাদৃশ্যতা অবলম্বন করছি। আমাদের স্বভাব, আমাদের লাগান, আমাদের একেবারে চিন্তা ভাবনা এবং আত্মনিয়োগ থাকবে কোরআনে কারিম তেলাওয়াতের উপর। এরকম পৃথিবীতে কোনো ভাষা নেই যে ভাষায় কোনো একটা অক্ষর পড়লে নেকি পাওয়া যায়। একমাত্র কোরআনে কারিম এমন একটা কিতাব যে কিতাব পড়লে, একটা অক্ষর পড়লে সব থেকে কম হলে তার 10টা নেকি হবে, বেশি হলে আল্লাহ খুব ভালো জানে আরো কত দেবেন। তাহলে একটা অক্ষর পড়লে কোরআনে কারিমে 10টা নেকি পাওয়া যাবে, এরকম কোনো কিতাব নেই কোরআন ব্যতীত। কিন্তু আমরা সেইটাই ত্যাগ করে বসে আছি। কোরআনের চর্চা আমাদের ভিতরে নেই, পড়ছি না আমরা। তাহলে আজকের আমাদের বুঝতে হবে যে আমাদের কোরআনওয়ালা হতে হবে, জুতোওয়ালা, আতরওয়ালা, বরফওয়ালা, আরো কতওয়ালা আছে, ঘড়িওয়ালা ইত্যাদি ইত্যাদি, ফেরিওয়ালা। তাহলে কাকে বলা হয় আতরওয়ালা? যে আতর বিক্রি করে তাকে আতরওয়ালা বলে, যে ফেরি করে বেড়ায় তাকে ফেরিওয়ালা বলে। তা আল্লাহওয়ালা কে?
আল্লাহওয়ালা কি? কাকে বলা হবে আহলুল্লাহ? আল্লাহর পরিবারভুক্ত কারা? বলছে আল্লাহর পরিবারভুক্ত হলো তারাই যারা কোরআন তেলাওয়াত করতে থাকে, যারা সবসময় কোরআন তেলাওয়াত করে, কেবলমাত্র আল্লাহর বাণী এটা, এইভাবে তারা কোরআন তেলাওয়াত করে, তাদেরকে বলা হবে আহলুল্লাহ, তারা আল্লাহর পরিবারভুক্ত। কারণটা কি হলো আল্লাহর পরিবারভুক্ত? আর আহলুল্লাহ বলতে কি? আমরা জানি আমাদের দেশের নেতা নেত্রী মন্ত্রী বহু রকম আছে। যদি কোনো চামচা মন্ত্রীর সঙ্গে ঘোরে তো চামচার গা তখন খুব গরম হয়ে যায়। আর মন্ত্রী দেখলাম আমার হেল্পার একটা পেয়ে গেছি যখন, ওর কিছু ফরমাইশ করা যায়, সে যা পারে করুক, সে এসে রায় দেখাবে, জানিস আমি কে, ও মন্ত্রীর আমি সাথে থাকি সবসময়, কত ক্ষমতা জানিস আমার। তার ক্ষমতা একটা আছে, পুলিশ তার চেনে, লোক তার চেনে, তার ক্ষমতা না, ক্ষমতা আছে। তাহলে সামান্য একটা কাজে চামচাগিরি করে, সে আবার ক্ষমতা দেখাচ্ছে, সে জানে সেই পদভুক্ত, মানে পদমর্যাদা আছে। তাহলে আমরা যদি দেখি যারা আল্লাহ ওয়ালা হবে, আহলুল্লাহ, আল্লাহর পরিবার, যারা কোরআন কারীম তেলাওয়াত করতে থাকবে সবসময়, আল্লাহর কিতাব পড়তে থাকবে, তারা কিন্তু আল্লাহর পরিবার।